আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আপনাদের দেখাচ্ছি যে দিয়াবাড়ি মাইলস্টোনে যে একটা দুর্ঘটনা ঘটলো, তো সেটাই দেখাচ্ছি। এটা একদিন একদিন পরে সন্তানের মা বাবা আছে, তারা আন্দোলন করতেছে, তাদের সন্তান খুঁজে পাচ্ছে না, খুঁজে পাচ্ছে না, তার জন্য আন্দোলন করতেছে অনেক মানুষ, যা বলার মতো না, সন্তান পাচ্ছে না। তো তাই যে সন্তানের বাবা মা এখানে আন্দোলন করতেছে সন্তান পাওয়া নিয়ে, প্রশাসনের কাছে বলতেছে। তো এখানে মানুষ, অনেক মানুষ দেখতে আসছে, অনেক মানুষ এখানে আন্দোলন করতেছে। এখন দিয়াবাড়ি মানুষ অভাব নাই, এখানে অনেক সাংবাদিক আছে। তো অনেক খারাপ লাগতেছে যে অনেক শিশু নিখোঁজ হয়ে গেছে, অনেক শিশু ও বাচ্চাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আর এখানে যাদের খুঁজে পাওয়া যাচ্ছে না তারা খুবই ছোট, ক্লাস ফোরে পড়ে, ফাইভে পড়ে, এই ছাত্রছাত্রীদের বেশি আহত হয়েছে। তো দেখেন এখনো অনেক ভিড়, এখানে আন্দোলন করতেছে। এখানে ভিতরে কোনো প্রশাসনের লোক ঢুকতে দিতেছে না, সব মা বাবা দাঁড়ায় আছে, তাদের সন্তানের খুঁজে পাচ্ছে না, তাই তারা আন্দোলন করতেছে। তো বিকেলবেলা একটু গেলাম, দেখেন আমি জুম করে দেখাচ্ছি, দেখেন কি পরিমাণ কি পরিমাণ এখানে ভিড় হচ্ছে, আন্দোলন করতেছে। তো যাদের কাছে যাদের সন্তান পাওয়া যাচ্ছে না তাদের বুকটা অনেক কষ্ট হচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে সন্তান না পাওয়ার জন্য। তাদের সকালেও যে সন্তানগুলো স্কুলে পাঠিয়ে দিয়েছে, বিকেলে তাদের পাচ্ছে না, তাদের বুকের অবস্থা, মুখের অবস্থা, মনের অবস্থা অনেক খারাপ। তো সবাই দোয়া করবেন প্রত্যেকটা মা বাবা জানে তাদের সন্তানকে খুঁজে পায় ও ধৈর্য ধারণ।